চলো ফ্রেন্ডস, এখন আমি যাচ্ছি অট্টহাস সতীপীঠ মন্দিরে। চলুন আজকে আপনাদের অট্টহাস দেখাবো। বর্ধমান জেলার নিরল গ্রাম পঞ্চায়েতের দক্ষিণডিহি গ্রামে এই সতীপীঠ অট্টহাস অবস্থিত। এর উত্তরে ঈশানী নদী ও কিছুটা দূরে শ্মশান। পুরাণে কথিত আছে যে সত্যযুগে দক্ষযজ্ঞে সতী শিবের নিন্দে সহ্য করতে না পেরে দেহত্যাগ করেন। এরপরে মহাদেব বীরভদ্রকে পাঠান দক্ষকে বধ করতে। সতীর দেহ নিয়ে তিনি শুরু করেন তাণ্ডব নৃত্য, যার ফলে বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ ছিন্ন ভিন্ন করে বিভিন্ন ভাগে খণ্ডিত করেন। এই অংশগুলো যেখানে পড়েছে সেখানেই সতীপীঠ স্থাপিত হয়েছে। এই অট্টহাস সতীপীঠে সতীর ঠোঁটের নিচের অংশ পতিত হয়েছিল। এটি সেই পুরনো ঈশানী নদী। হাই বন্ধুরা, আমি চলে এসেছি আজকে সতী 51 পীঠের একটা পীঠ। আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি সতীপীঠ অট্টহাস মন্দিরে। চলুন অট্টহাস মন্দিরটা আপনাদের আজকে দেখাবো। মহাতীর্থ অট্টহাস।
চলে এসেছি মন্দিরের ভেতরটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, প্রচুর গাছ, প্রচুর গাছপালা দিয়ে সাজানো দেখতেই পাচ্ছেন। একটা শান্ত নিরিবিলি পরিবেশ মন্দিরের ভেতরে, একটা অদ্ভুত শান্তি মনের মধ্যে লাগছে। বহুদিনের পুরনো একটা বট গাছ, গোড়াটা সুন্দর করে বাঁধানো। এখন আমি যাচ্ছি মূল মন্দিরের দিকে। মন্দিরে ঢোকার আগেই আপনারা ডান দিকে জুতো রাখার জায়গা আছে, এখানে আপনাদের জুতো রেখে তবে মন্দিরে ঢুকতে হবে। আমরা চলে এসেছি মূল মন্দিরের কাছে। বন্ধুরা, এই সেই বিখ্যাত অট্টহাসের মন্দির, সতীপীঠ অট্টহাস। চলুন মন্দিরের ভেতরটা আপনাদের ভালো করে দেখিয়ে নিয়ে আসি। এখানে এসে আপনারা প্রসাদ খেতে পারেন। সকাল 10টার মধ্যে আপনাদের প্রসাদের কুপন নিয়ে নিতে হবে। এই অট্টহাসে আসতে হলে আপনারা কাটোয়ায় নেমে প্রাইভেট গাড়িতে করে আসতে পারেন, অথবা আপনাদের কাটোয়া বর্ধমান লাইনে নিরল স্টেশনে নেমে সেখান থেকে টোটো করে আপনারা অট্টহাস আসতে পারেন।
এখানে ঠাকুরের ভোগ রান্না হয়। এর যজ্ঞ স্থান, যজ্ঞকুণ্ড, এখানে সব যজ্ঞ হয়। আচ্ছা,
এখানে একটি পঞ্চমুণ্ডির আসন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন সামনেই।
ভোলা বাবার সমাধিস্থল। পুকুরটা একটু তুলি।
একটা অদ্ভুত পরিবেশ, এখানে প্রচুর কাক এবং বাদুড় দেখতে পাবেন গাছে ঝুলছে। এই জলে প্রচুর মাছ দেখতেই পাচ্ছেন। এই মাছ কেউ ধরে না, অনেক বড় বড় মাছ আছে এই জলের মধ্যে, সব সাঁতার কাটছে। মায়ের মন্দিরের মাছ, এখানে অনেক প্রচুর মাছ আছে জলে, গোটা পুকুরটাই মাছে ভর্তি। ভেতরটা অনেক নিরিবিলি, শান্ত, প্রচুর গাছপালা, পাখি, কাক, বাদুড় এখানে এলে দেখতে পাবেন। একটা অদ্ভুত পরিবেশ। এর ভেতরে একটা মন্দির রয়েছে, এটা মা রটন্তী কালীর মন্দির। মায়ের মূর্তিটা আপনাদের দেখাই, দেখতেই পাচ্ছেন। এখানে প্রচুর পাখি, প্রচুর পাখি আছে এই গাছে, যেটা আমাদের সচরাচর সব জায়গায় দেখা যায় না। বিভিন্ন রকম পাখি দেখতেই পাচ্ছেন, পাখির ডাক শোনা যাচ্ছে। এখানে প্রচুর বাদুড় আছে, গাছে বাদুড়ে ভর্তি। মানে এলে অবাক লাগবে, এখানে এত বাদুড় কোথা থেকে এলো। এখনকার দিনে প্রায় বাদুড় দেখা যায় না বললেই চলে, কিন্তু তাও এখানে এত বাদুড়। এটা চারিদিকটা গাছপালা ঘেরা, দেখলেই বুঝতে পারবেন।
এখানে সারা বছরই ভক্তরা আসে, তবে নভেম্বর থেকে মার্চ মাস, এই 5 মাস এখানে বহু ভক্তের সমাগম হয়। দোলের সময় এখানে বিশাল মেলা বসে। এখানে থাকার জন্য অতিথি নিবাস আছে। মন্দির থেকে ভক্তদের থাকা ও খাওয়ার ব্যবস্থা করা হয়। বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.